আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহ পাকের করুণা এবং মেহেরবানিতে আমিও ভালো আছি। আপনারা দেখছেন শেফাউল আমরাজ তদবির জগত চ্যানেল। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ আশরাফ মোল্লা। আপনারা আজকের ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে আজকের আলোচনাটা কত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকে আমরা আলোচনা করব আসরকৃত জিনকে কিভাবে রোগীর শরীরে আনতে হয় এবং কিভাবে তাকে বিদায় দিতে হয়। আমরা সর্বপ্রথমেই ঠিক এইরকম একটা তদবির লিখে নেব। এই তদবির আপনারা সুন্দরভাবে এই তদবিরখানা লিখে আপনারা পুরুষ হলে ডান হাতের অনামিকা আঙ্গুল, মেয়ে হলে বাম হাতের অনামিকা আঙ্গুল, এরপরে আর একখানা তদবির লিখবেন। এই তদবিরখানাও আপনারা ভালো করে সুন্দর করে লিখবেন। এরপরে এই তাবিজখানাকে আপনারা ভাঁজ করে তাবিজ আকারে করে সুতা দিয়ে বাঁধে মাথায় বাঁধবেন। এরপরে ওই দুটো তাবিজ হাতে এবং মাথায় বাঁধার পরে রুগীকে ঠিক এইভাবে চক্ষু বন্ধ করে বসে থাকতে বলবেন। আর আপনি কোরআনের আয়াত পড়া শুরু করে দেবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লা তা'লু আলাইয়া ওয়াতুনি মিনাল মুসলিমিন। এরপরে পড়বেন ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযু ইল্লা বিসুলতান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান।
ইউরসিলু আলাইকুমা শুয়াযুম মিন নারিন ওয়া নুহাসুন ফালা তানতাসিরান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। ফাইযা ইনশাক্কাতিস সামাউ ফাকানাত ওয়ারদাতান কাদ্দিহান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। ফায়াউমাইযিন লা ইউসআলু আন যামবিহি ইনসুন ওয়ালা জান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। এরপরে পড়বেন কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামা নাফারুম মিনাল জিন্নি ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা ইয়াহদি ইলার রুশদি ফাআমান্না বিহি ওয়া লান নুশরিকা বিরাব্বিনা আহাদা ওয়া আন্নাহু তাআলা জাদ্দু রাব্বিনা মাত্তাখাযা সাহিবাতান ওয়ালা ওয়ালাদা ওয়া আন্নাহু কানা ইয়াকুলু সাফীহুনা আলাল্লাহি শাতাতা ওয়া আন্না যানান্না আন লান তাকুনাল ইনসু ওয়াল জিন্নু আলাল্লাহি কাযিবা। এই আয়াতগুলো আপনারা পড়তে থাকবেন, দেখবেন যে কিছু সময়ের ভিতরেই রোগীর শরীরটা ভার ভার হয়ে যাচ্ছে, ঘুম ঘুম ভাব হচ্ছে। পৃথিবীর যে প্রান্তেই জিন থাক না কেন, অল্প সময়ের ভিতরেই রোগীর শরীরে জিন এসে হাজির হয়ে যাবে। আপনি তখন ওই জিনকে বন্দি করবেন। জিন কিভাবে বন্দি করতে হয় এই আমল ভিডিও আমি সামনে দিব। এই ভিডিওর ভিতর আমল দিতে গেলে এই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আমি সামনে ওই ভিডিওটা আপলোড করব। আপনারা জিনকে বন্দি করার পরে এরপরে সওয়াল জবাব করবেন, কথাবার্তার আলোচনা করবেন। জিন যদি আপনার কথা না শুনতে চায় তখন আপনি কিছু সরিষার তেল নেবেন, এরপরে সূরা ফাতিহা একবার পাঠ করে ওই তেলে ফু দেবেন। এরপর সূরা জিনের প্রথম 5 আয়াত পড়ে ওই তেলে ফু দেবেন। এইভাবে সূরা জিনের 5 আয়াত আপনি 7 বার পড়বেন এবং 7টা ফু দেবেন। এরপরে আপনার দুই হাতের 7 আঙ্গুলে ওই তেল মেখে আপনি ওই রুগীর কানের ভিতর চেপে ধরবেন। দেখবেন যে রুগী চিৎকার করে উঠছে, ওই জিন চিৎকার করে উঠতেছে। আপনাকে বলবে যে আপনি ছেড়ে দেন, আমি চলে যাব।
আপনি ছেড়ে দেওয়ার পরে যদি আবার আপনার কথা না শোনে, আপনি আবারও দুই হাতে শাহাদত আঙ্গুলে তেল মেখে আবারও দেবেন। এইভাবে দু এক ফিরে দিলেই দেখবেন যে জিন বাপ বাপ করে চলে যেতে বাধ্য হবে। আপনি তখনও ওই জিনকে ছাড়বেন না। আপনি ওই জিনের অভিভাবকদেরকে ডাকবেন, তার পিতামাতাকে ডাকবেন। ডাকার পরে তাদের কাছ থেকে ওয়াদা নেবেন যে আপনার ছেলে, আপনার মেয়ে আমাদের রুগীকে খুব কষ্ট দিচ্ছে, আমার ফ্যামিলিতে রুগীর ফ্যামিলিদেরকে কষ্ট দিচ্ছে। আপনার ছেলে যদি এরপরেও আসে তাহলে আমরা বোতলে বন্দি করে দেব কিংবা মেরে দেব। এইসব ওয়াদা আপনি ওই জিনের অভিভাবক থেকে নেবেন এবং জিনের কাছ থেকেও নেবেন। এরপরে ওয়াদা নেওয়ার পরে বলবেন যে আপনারা খুব দ্রুত রুগী ছেড়ে চলে যান। দেখবেন যে যখনই রুগী ছেড়ে চলে যাবে রুগী বেহুশ হয়ে পড়ে যাবে। এরপরে রুগীকে উঠায়ে জিজ্ঞাসা করবেন, তার বাবা মা আত্মীয় স্বজন যারাই থাক তাদেরকে দেখায় বলবেন যে এটা কিরা, এটা কিরা। তাহলে দেখবেন যে রুগী সঠিকভাবে বলতেছে, তাহলে আপনি বুঝবেন যে জিন চলে গেছে। এরপরে আপনার অন্য অন্য তদবিরাদি যা কিছু আপনার প্রয়োজন আপনি সেগুলো দিয়ে রুগীকে বিদায় করে দেবেন। আর আপনারা যদি আমাদের কাছ থেকে জিন জাদুর তদবির নিতে চান, তাহলে আমাদের সাথে যদি যোগাযোগ করতে চান, ভিডিওর থাম্বনেলে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে কল দিলে আপনারা আমাদের সাথে সরাসরি ফোনে কথা বলতে পারবেন। আর এই ভিডিওর উপর যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে আপনারা কল দিলে আমরা সবসময় কল ধরতে পারবো না, হয়তো আপনারা বিরক্ত হবেন। এই জন্য আপনারা এই ভিডিওর নাম্বারে আপনারা ভয়েস দিবেন অথবা মেসেজ করবেন, আমরা আমাদের সময় মতো আপনাদের ভয়েস এবং মেসেজের উত্তর দেব। আর আপনারা যদি আমাদের চেম্বার সরাসরি আসতে চান, চিনতে চান, তাহলে বোয়ালমারী বাজার ন্যাশনাল ব্যাংক থেকে পশ্চিম দিকে মাত্র 1 মিনিটের রাস্তা। এই 1 মিনিটের রাস্তায় আসার পরে দেখবেন যে একটা ওষুধের দোকান, এই ওষুধের দোকানের সামনেই আমার চেম্বার। আমি আপনাদের এখানে জিন এবং জাদুর চিকিৎসা দিয়ে থাকি ইনশা আল্লাহ।